তো আমার সামনে একটা লোককে দেখতে পারতেছি, দেখা যাক এই লোকটার কাছ থেকে কিছু মানে শোনা যাক যে আসলে বিমানবন্দর কবে নাগাদ চালু হবে। এখানে কি আপনার বাড়ি ভাই?
না, আমার বাড়ি এখানে না।
তো আসলে এই বিমানবন্দরটা কবে চালু হবে এরকম কিছু কি জানেন? লোকজন তো বিমানবন্দর চালু কবে চালু কবে বলতে বলতে মানে সেই হারে বলা শুরু করে যে আসলে কবে চালু হবে, আপনার কিছু এই বিষয়ে জানা আছে কি?
না, সে বিষয়ে কিছু জানা নেই।
ও, তো আপনি এখানে মোটরসাইকেল নিয়ে কি করেন যে একা একা আপনি কি দেখতে আসছেন বিমানবন্দর নাকি?
ওই আজকে একটা বিমান আসার কথা আসলো, সে দেখতে আসছিলাম।
ও, এ ভাই কিন্তু একটা বিমান আসবে সেটা দেখার জন্যই কিন্তু আছে। আসলে আপনারা এখন বলেন যে আসলে বগুড়ার মানুষ কতটা বিমান প্রেমী হয়ে বসে আছে, যে আসলে শুধুমাত্র বিমানটা দেখার জন্য কিন্তু সেই কত দূর থেকে আসছেন, কত কিলো থেকে দূর থেকে আসছেন?
অনেক দূর থেকেই।
সে কিন্তু বলতেছে কিন্তু অনেক দূর থেকে আসছে শুধু বিমান দেখার জন্য। এখন আপনারাই বলেন যে আসলে বগুড়া বিমানবন্দরটা চালু হওয়া কিন্তু খুব প্রয়োজন বা জরুরি। বগুড়ার মানুষ কিন্তু সেই বিমান দেখার জন্য অধীর আগ্রহে বসে আছে। সো ফাইনালি বিমানবন্দরটা কবে চালু হবে এটা কিন্তু আশেপাশের লোকজন ঠিক মতো এখনও ক্লিয়ারভাবে বলতে পারে না। অথচ আমরা বগুড়াবাসী কিন্তু যে বিমানবন্দর চালু হবে আর কিছুদিন পর এটা সেটা আমরা মানে আর কি লোকজনকে বলা বলি করতেছি। আসলে কিন্তু কবে চালু হবে আমরা কিন্তু এটা এখনও সঠিক করে কেউ বলতে পারি না। সো এটা নিয়ে আপনারা কেউ ঘাবড়াবেন না, হয়তো খুব শীঘ্র বিমানবন্দরটা চালু হবে। সে পর্যন্ত আপনারা অপেক্ষায় থাকতে হবে।